ওম akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেব প্রণীত গুরু গ্রন্থ থেকে আজকের পাঠ শুনবে। দীক্ষা ও আত্মপরীক্ষা। আগে আত্মপরীক্ষা করো, দীক্ষা সময় মতো উপযুক্ত স্থানে হবে। উনিশে চৈত্র তেরোশো চল্লিশ বাংলা। প্রকৃত গুরুদক্ষিণা ব্রহ্মা থেকে শুরু করে অনুপরমাণু সকলের নিকটেই তোমাদের অফুরন্ত ঋণ। সেই ঋণ অপরিশোধ্য, তবু তা শোধ করার জন্য আমৃত্যু উদ্গ্র উদ্যম চাই। তবেই তোমাদের পক্ষে গুরুদক্ষিণা দেওয়া হলো বলে জানবে। গুরুদেবকে একটিমাত্র হরিতকি দক্ষিণা দিয়ে আজ একটা প্রথার মাত্র মর্যাদা রক্ষা করেছ, কিন্তু জানবেই প্রকৃত গুরুদক্ষিণা টাকা দিয়ে হয় না, ভূমি দিয়ে হয় না, পরন্তু নিজের জীবন নিখিল ভুবনের উৎকৃষ্টতম মঙ্গলের জন্য অবিরত নিয়োজিত রাখার ভিতর দিয়ে হয়। তোমরা প্রকৃত গুরুদক্ষিণা দিতে সমর্থ হও। তোমাদের প্রতি এই হচ্ছে আমার অকপট আশীর্বাদ। উনিশে চৈত্র তেরোশো চল্লিশ বাংলা। অদীক্ষিতের ওঙ্কার জপ। অদীক্ষিত অবস্থায় মন্ত্রজপে নিষ্ফলতা আসে, ইহাই সাধু বৈষ্ণব সজ্জনগণের মুখে শুনিয়া আসিতেছ। কিন্তু আমি তোমাকে আশ্বাস দিতেছি, দীক্ষিত বা অদীক্ষিত সর্বাবস্থায় ওঙ্কার জপ চলিবে। দীক্ষা ব্যতীত মন্ত্রজপ মরুভূমিতে বীজ বপন তুল্য ব্যর্থ হয়। একতার সমর্থনে তুমি শাস্ত্রবচন আমাকে শুনাইতে পারিবে, কিন্তু শাস্ত্র যাহারা রচনা করিয়াছেন তাহারাই আজ আমার লেখনীর মধ্য দিয়া তোমাকে এই আপ্তবাক্য শ্রবণ করাইতেছেন যে অন্য মন্ত্রের ব্যাপারে যাহাই হোক, দীক্ষিত বা অদীক্ষিত যে কোনো অবস্থায় ওঙ্কার জপ করিবে, সেই অবস্থাতেই ইহার শুভ ফল তোমরা তোমার লব্ধ হইবে। একটি বারের মন্ত্রজপও তোমার নিষ্ফল হইবে না, ব্যর্থ যাইবে না। দীক্ষার সুফল।
দীক্ষার অবশ্য একটা সুফল আছে। দীক্ষা হইতেছে মন্ত্রের খুঁটি। দীক্ষার দ্বারা কোনো মন্ত্র লব্ধ হইলে সেই মন্ত্র বারংবার পরিবর্তনের সুযোগ ও রুচি কমিয়া যায়। ইহাতে মন্ত্রে সাধকের নিষ্ঠা অটুট রাখার সাহায্য হয়। দীক্ষার অন্য সুফল আছে। দীক্ষাপ্রাপ্ত মন্ত্রের দীক্ষাদাতা নিশ্চয়ই সাধনের কোনো কৌশল বলিয়া দিবেন, ইহা প্রত্যাশা করা যায়। কৌশলসমূহ মনস্থৈর্য সাধনের সহায়তা করে। দীক্ষার দ্বারা মন্ত্রলাভের তৃতীয় বা সর্বাপেক্ষা বৃহৎ কুশল এই যে, প্রত্যেকটি বিভিন্ন মন্ত্র যে দার্শনিক ভিত্তির উপরে দণ্ডায়মান, তাহা দীক্ষাদাতার উপদেশে ও জীবন প্রণালীতে সুস্পষ্ট হইয়া উঠিবে। মন্ত্র করিবে জপ, আর তাহার দার্শনিক ভিত্তি সম্পর্কে থাকিবে অজ্ঞ, ইহা সাধক জীবনে এক স্ববিরোধী অস্বস্তিকর অবস্থা। দীক্ষাদাতা প্রকৃতই উপলব্ধি সম্পন্ন শক্তিমান সাধক হইলেই সাধনকালে অদৃশ্যভাবে তাহার শক্তির সহায়তা পাওয়া যায়। এই জন্যই দীক্ষা নেওয়া প্রয়োজন হইয়া পড়ে। দীক্ষার গোপনতার কারণ কিন্তু দীক্ষাদাতার পশ্চাতে, যেখানে দীক্ষাদাতার সদল পুষ্টি বা স্বমত বিস্তারই হইবে প্রধান লক্ষ্য, সেখানে দীক্ষা একটা নিতান্ত এসোটেরিক বা গুপ্ত ব্যাপার না হইয়া পারে না। আমি তোমাকে যেই মন্ত্র দিলাম তাহা যদি দশ জনে জানিতে পারে, তাহা হইলে নানা জনের নানা মন্তব্যে, নানা টিপ্পনীতে, নানা ব্যাখ্যায় তোমার মন দীক্ষাপ্রাপ্ত মন্ত্র হইতে টলিয়া যাইতে পারে। তাই তোমার মন্ত্রগুপ্তির খুবই আবশ্যকতা আছে। কিন্তু দীক্ষাদাতারা যে একমাত্র এই আশঙ্কাতেই গুরুমন্ত্রকে গোপয়েত মাতৃজারবৎ করিয়া রাখিয়াছেন তাহা নহে। ইহার অন্যতম কারণ হইলেও ইহা অপেক্ষা অনেক বড় একটা কারণ এই মন্ত্রগুপ্তির পশ্চাতে রহিয়াছে। তাহা কেহ কাহাকেও প্রকাশ করিয়া বলেন নাই, কিন্তু অন্তরে অনেকেই অনুভব করিয়াছেন। তাহা হইতেছে দার্শনিক মতবাদের সংঘর্ষের ভীতি। অন্য কথায় ইহাকে দার্শনিক মতবাদের সংঘর্ষের অরুচিও বলিতে পারো।
হিন্দুর স্বাভাবিক প্রকৃতি সংঘর্ষ এড়াইয়া চলা। ইসলাম মক্কায় থাকাকালে সংঘর্ষ এড়াইয়া চলিতে ভুল করে নাই। কুরেশি পুরোহিততন্ত্রের সহিত প্রত্যক্ষ সংঘর্ষ এড়াইবার জন্য প্রকাশ্যে দীক্ষা, নমাজ প্রভৃতি সম্ভব হয় নাই। মদিনায় আসিয়া সেই গোপনতার প্রয়োজন ফুরাইয়া গেল। তাই সংঘর্ষের ভয়কে পরোয়া না করিয়া প্রকাশ্যে দীক্ষা, নমাজ প্রভৃতি হইতে লাগিল। বৈষ্ণব শাক্তের শাক্ত বৈষ্ণবের মতবাদকে কেবল অপছন্দই করিয়াছে তাহা নহে, মনে মনে ভয়ও করিয়াছে। বৈষ্ণব দার্শনিকতায় এমন কোমল পেলব মধুর জিনিস আছে যাহার আকর্ষণ শাক্ত দীক্ষিতকে হয়তো স্বপথভ্রষ্ট করিতে পারে। শাক্ত দার্শনিকতায় এমন পৌরুষ, এমন বীর্য, এমন তেজস্বিতা রহিয়াছে যাহার আকর্ষণ বৈষ্ণব দীক্ষিতকে হয়তো টলাইয়া দিতে পারে। বৈষ্ণবের শাক্ত হওয়া, শাক্তের বৈষ্ণব হওয়া কিছু বিচিত্র ঘটনা নয়। শাক্তদের পরম্পরাগত সাহিত্য নাই, তাই শাস্ত্রীয় দৃষ্টান্ত প্রদর্শন কঠিন হইতে পারে। কিন্তু বনমালীর নূপুর নিক্কণে বিতৃষ্ণ ব্যক্তিরা মহা মেঘপ্রভা ঘুরা মুক্তকেশী চতুর্ভুজার শোণিতস্রাবী খড়গঝলকে উদ্দীপ্ত চেতা হইয়া শাক্ত ধর্ম গ্রহণ করিয়াছে, ইহাও সত্য। বৈষ্ণবদের পরম্পরাগত সাহিত্য আছে বলিয়া অনেক জগাই মাধাই এর উদ্ধারের অর্থাৎ শাক্তগণের বৈষ্ণব সাধন গ্রহণ করার প্রামাণ্য দৃষ্টান্ত আছে। বৈষ্ণব নিজের দর্শনকে শ্রেষ্ঠ মনে করিয়াছেন, কিন্তু নিজ শিষ্যকে কালী মন্দিরে, শিব মন্দিরে, জৈন মন্দিরে যাইতে সম্মতি দিতে পারেন নাই। শাক্ত সম্পর্কেও ঠিক এই একই কথাই। বৈষ্ণবের পূজা, উৎসব, কীর্তনাদিকে শাক্ত শুদ্ধ প্রসন্ন প্রশান্ত বনে গ্রহণ করিতে পারেন নাই। তাহার প্রচ্ছন্ন কারণটি কিন্তু দার্শনিক মতবাদের সংঘর্ষ এড়াইয়া চলার প্রবৃত্তি। অসীম পরমাত্মাকে নাম এবং রূপের দ্বারা সীমিত করিবার পরে তাহার সম্পর্কে দার্শনিক বিচারও সীমার পথ ধরিয়া চলিতে বাধ্য। সেই দার্শনিকতা চৌহদ্দি মানিয়া চলিতেই সদা ব্যস্ত। চৌহদ্দি না কমে তার দিকে খরদৃষ্টি। সুতরাং প্রকাশ্য সংঘর্ষ এড়াইবার জন্য দীক্ষাকে জীবনের একটি অতীব গোপনীয় আচারে পরিণত করিতে হইয়াছে। দীক্ষা যখন গোপনে হইল, তখন দীক্ষার ফলস্বরূপে অবশ্যম্ভাবী রূপে প্রাপ্ত যে দার্শনিক মতামত, তাহাও স্বসম্প্রদায়ের বাহিরের লোকের নিকট রহিল রহস্যময় ও অজানিত। তাই তর্কের এবং দ্বন্দ্বের অবসর কমিয়া গেল। এই দিক হইতেও মন্ত্রদীক্ষার গোপনীয়তা একটা বড় রকমের আবশ্যকতা। সর্বস্বীকৃতির মহামন্ত্র, কিন্তু আমি যেই মন্ত্রে দীক্ষিত বা অদীক্ষিত নির্বিশেষে সর্বমানবের পূর্ণাধিকার প্রতিষ্ঠা করিয়া যাইতেছি, সেই মন্ত্রে রহিয়াছে সর্বমন্ত্রের স্বীকৃতি, সর্বরূপের স্বীকৃতি, এবং সেই জন্য ইহা নাম এবং রূপের ঊর্ধ্বে। সকলকে যে স্বীকার করে সে সমষ্টি হেতুতে এত বৃহৎ যে খণ্ড খণ্ড সর্বনামের স্বীকৃতির মধ্য দিয়া সে অনাম বা নামাতীত খণ্ড খণ্ড সর্বরূপের স্বীকৃতির মধ্য দিয়া সে অরূপ বা রূপাতীত। তাই কোনো প্রকার দার্শনিক মতবাদকেই তাহার ভয় করিবার কিছুই নাই। ব্যাঘ্রিণী যেমন তাহার যুবতী কন্যাকে ভয় করে না, এই জন্যই ইহার নাম akhanda নাম। এই জন্যই ইহার সাধনে গুরু মিলে উত্তম, না মিলে তবু সাধন সফল। সব মন্ত্র, সব তন্ত্র, সব মত, সব পথ যেখানে মিলিয়াছে, এসো আমরা সবাই এখানে আসিয়া পরস্পরের সহিত পরস্পর মিলিত হই। সকলের যেখানে স্বীকৃতি, এসো আমরা সেখানে অন্তরের সন্নিধি জানাইয়া পরস্পর পরস্পরকে স্বীকার করি। ওঙ্কার কোনো সাম্প্রদায়িক মন্ত্র নয়, ইহা স্বীকৃতির মহামন্ত্র, মিলনের মহাধ্বনি, সমন্বয়ের চূড়ান্ত পরাকাষ্ঠা। হরি ওম।